আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা ganit prabha class 6 page number 35 থেকে দেখে নেব। নয়ের দাগে আছে দেখো ফাঁকা ঘরে গ্রেটার দ্যান ইকুয়াল টু অথবা লেস দ্যান এই চিহ্নগুলো বসাতে হবে, ঠিক আছে। দেখো এর দাগে দিয়েছে 5.0 আর 0.5, এই দুটোর মধ্যে কে ছোট কে বড়, বা দুটো যদি সমান হয় তবে তাদের মাঝখানে ইকুয়াল টু চিহ্ন বসবে। দেখো এখানে 5.0, এখানে 5.0 মানে হচ্ছে এখানে 5 হচ্ছে এককের ঘরে আছে, আর দেখো এখানে 0.5 মানে 5 হচ্ছে দশাংশের ঘরে আছে। দেখো দেখেই বুঝতে পারছি অখণ্ড সংখ্যাটা হচ্ছে বড়, তার মানে 5.0 গ্রেটার দ্যান 0.5। বিয়ের দাগে দেখো 72.1 আর 72.10। দেখো আমরা কি জানি 72.10 মানে এটাকে এভাবেও লিখতে পারি, কারণ দশাংশের ঘরে 1 আছে। আমরা দেখো আগের অঙ্কগুলোতে করেছি যে দশমিকের পরে মানে সমান ঘর পর্যন্ত আমরা যদি মানে সংখ্যাগুলোকে নিই তবে শূন্য বসিয়ে আমরা অ্যাডজাস্ট করতে পারতাম। তার মানে দেখো এখানে দশাংশের ঘরে 1 আছে, আমরা শতাংশের ঘরে শূন্য বসাতে পারি, সহস্রাংশের ঘরেও শূন্য বসাতে পারি, মানের কোনো পরিবর্তন হবে না। তার মানে 72.1 যা 72.10-এর মানও হচ্ছে কিন্তু একই, তার জন্য দেখো ইকুয়াল টু চিহ্ন বসবে। সি এর দাগে আছে দেখো 68.5, 68.52। দেখো 68.5 এই দুটো পর্যন্ত সমান পেয়েছিলাম, মানে অখণ্ড সংখ্যা দুটোতেই হচ্ছে 68, আর এখানেও 5 দশাংশের ঘরে আছে, এখানেও 5 দশাংশের ঘরে আছে, কিন্তু দেখো এখানে শতাংশের ঘরে 2 আর এখানে শতাংশের ঘরে 0, ঠিক আছে। তার মানে দেখো 0 থেকে 2 বড়, তাই দেখো 68.5-এর থেকে 68.52 হচ্ছে বড়। ডি এর দাগে দেখে নিচ্ছি 72.93 আর এখানে হচ্ছে 729.3, মানে এখানে 72 আছে, এখানে 729 আছে, দেখেই বুঝতে পারছি 72-এর থেকে 729 বড়, ঠিক আছে। দেখো ইয়ের দাগে আছে 42.6 আর এখানে আছে 42.600। একই দেখো দশাংশের ঘরে এখানেও 6 এখানেও 6, এখানে দেখো শতাংশ আর সহস্রাংশের ঘরে 0 0 এনেছে, আমরা দেখো এখানেও 0 0 এনে অ্যাডজাস্ট করতে পারি, ঠিক আছে। মানে 42.6ও যা 42.600 দুটোর ভ্যালুই কিন্তু হচ্ছে একই, তাই দেখো এটা ইকুয়াল টু হয়ে যাবে 2.33, দেখো 3.22। এখানে দেখো আগের অখণ্ড সংখ্যাটা হচ্ছে 2, এখানে 3, 2-এর থেকে 3 বড়, তাই দেখো 2.33 লেস দ্যান 3.22। এরপরে দেখো জি এর দাগে আছে 924 আর এখানে 924.00। দেখো এখানেও কিন্তু আমরা দশমিক বসিয়ে 0 0 বসাতে পারি, তার মানে দুটোই হচ্ছে সমান। এখানে দেখো দশমিক সংখ্যা বসাই, নিজেদের ইচ্ছে মতো বসাচ্ছি 23.1, আর এখানে বসাচ্ছি দেখো 23.01, ঠিক আছে। দুটোর মধ্যে কোনটা বড়, বা এখানে আমি করলাম যে 23.10, এখানে করলাম 23.01। দেখো এখানে দুক্ষেত্রেই অখণ্ড সংখ্যাটা 23, কিন্তু এখানে দেখো দশাংশের ঘরে 1 আছে, দশাংশের ঘরে 0 আছে, একটা হচ্ছে বড়, তাই দেখো 23.10 হচ্ছে বড় কার থেকে, 23.01-এর থেকে, ঠিক আছে। এরপরে দেখো নিচের সংখ্যাগুলি দশমিক সংখ্যায় লিখি, ঠিক আছে। 6 দশাংশ, দেখো তোমরা বইয়ের দিকে তাকাও, ঠিক আছে, বইয়ের দিকে তাকাও, আমি এখানে আনসার করে লিখে দিচ্ছি। 6 দশাংশ মানে হচ্ছে 0.6, ঠিক আছে। কেন বলো তো, 6 দশাংশ মানে হচ্ছে 6-এর 10, আর 6-এর 10 মানেই হচ্ছে 0.6, ঠিক আছে। বিয়ের দাগে আছে দেখো 9 শতাংশ, 9 শতাংশ মানে আমরা কি জানি 0.09, কারণ 9 শতাংশ মানে হচ্ছে 9-এর 100। দেখো তোমাদের করে জাস্ট দেখিয়ে দিচ্ছি কেন হচ্ছে, সব অঙ্কগুলোতে ভেঙে না দেখালেও চলবে, ঠিক আছে। তার জন্য এটা কত হয়ে গেল 0.09। সি এর দাগে আছে দেখো 2 সহস্রাংশ মানে 0.002, ঠিক আছে, কারণ দেখো 2 সহস্রাংশ মানে হচ্ছে 2-এর হাজার, তার জন্য দেখো তিনটে ঘর আগে দশমিক চলে আসবে, আর অ্যাডজাস্ট করার জন্য দুটো শূন্য বসিয়ে দিয়েছি। ডি এর দাগে আছে 203.45, 203 লিখে নিচ্ছি, দেখো 203 লিখে নিলাম দশমিক 45, ঠিক আছে। তারপরে দেখো ইয়ের দাগে পাচ্ছি 4002 একক, ঠিক আছে, 4002 একক হয়ে গেল, ঠিক আছে। 4002 একক 5 সহস্রাংশ, 5 সহস্রাংশ মানে হচ্ছে 005, ঠিক আছে। দেখো এফ হচ্ছে 629, প্রথমে লিখে নিচ্ছি, এটা হচ্ছে 629.005, ঠিক আছে। দেখো 629.005। জিএ আছে দেখো, জিএ আছে এটা 2 যোগ 3-এর 10, দেখো 2টা হচ্ছে একটা অখণ্ড সংখ্যা আর 3-এর 10 হচ্ছে 3 দশাংশ আসছে, মানে 2.3, ঠিক আছে। এইচ হচ্ছে 10 যোগ 7 যোগ হচ্ছে 8-এর হাজার। দেখো এটা কত আসবে, 10 যোগ 7 মানে হচ্ছে 17, আর দেখো এটা বুঝতে পারছি যে এটা সহস্রাংশের ঘরে আসবে, তার জন্য দেখো দশমিক অবশ্যই আসবে 008, ঠিক আছে। আইয়ের দাগে কি পাচ্ছি দেখো 400 যোগ 50 যোগ হচ্ছে 9-এর 100 যোগ হচ্ছে 1-এর হাজার। দেখো 400 যোগ 50 করলে হয় 450, ঠিক আছে। দেখো যেহেতু শতাংশ আর সহস্রাংশ আছে তার মানে নিশ্চয়ই দশমিক আছে, দশমিক দেখো এখানে দশাংশের ঘরে কিছু নেই, মানে 1-এর 10 হিসাবে কোনো কিছু নেই, তাই দেখো দশাংশের ঘরে 0 বসে গেল, আর 9 হচ্ছে শতাংশ, 1 হচ্ছে সহস্রাংশ, তাহলে সংখ্যাটা হয়ে গেল 450.091।
এরপরে দেখো 11-র দাগে অঙ্কটা দিয়েছে, আমার কাছে 5 টাকা ছিল, আমি 3.50 টাকার পেন কিনেছি, মানে আমার কাছে 5 টাকা ছিল আর 3.50 টাকার পেন কিনেছি, কত টাকা পড়ে আছে দেখি। দেখো 5 টাকা ছিল, সেখান থেকে এত টাকা আমি খরচ করে ফেলেছি, মানে 5 টাকা থেকে 3.50 টাকা যদি বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাবো যে কত টাকা পড়ে আছে। দেখো আমার কাছে আছে 5 টাকা, ঠিক আছে, পেন কিনতে খরচ হয়েছে 3.50 টাকা। দেখো 3.50 দশমিকের পর দেখো দুটো ঘর আছে, তাই দেখো বিয়োগের সুবিধার জন্য আমি এখানে 5.00 টাকা করে নিয়েছি। এরপরে দেখো 0 থেকে 0 বিয়োগ করলে কত আসছে 0, 0 থেকে 5 বিয়োগ করতে পারবো না, তাই দেখো 0টাকে 10 ধরতে হবে, আর এটাকে 10 ধরার জন্য 5-এর থেকে ধার নেওয়া হয়েছিল, তাই 5টা কেটে হয়ে যাবে 4। দেখো 10 থেকে 5 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 5, 4 থেকে 3 বিয়োগ করলে 1, দশমিক দু ঘর আগে আছে, দু ঘর আগে তাই বসিয়ে দিলাম। তার মানে টাকা পড়ে আছে কত, তার মানে 1.50 টাকা পড়ে আছে। এরপরে দেখো 12-র দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 2.75-এর সাথে কত যোগ করলে 3 পাবো, ঠিক আছে। আমাদের যদি বলে যে 2-এর সাথে কত যোগ করলে 4 পাবো, আমরা কি করব, 4-এর থেকে 2 বিয়োগ করে দেবো, 2 বিয়োগ করে যে সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে মানে উত্তর। দেখো 4-এর থেকে 2 বিয়োগ করলে তোমরা 2 পাবে, আর দেখো 2-এর সাথে যদি 2 যোগ করো তবেই তো তোমরা 4 পাবে। তার মানে দেখো এখানে 2.75-এর সাথে কত যোগ করলে 3 পাবো বার করার জন্য কি করতে হবে, 3 থেকে 2.75 বিয়োগ করে দিতে হবে। ঠিক আছে, চলো দেখে নিই কী লিখব। নির্ণেয় সংখ্যাটি হলো, দেখো 2.75 আছে, তাই ক্যালকুলেশনের সুবিধার জন্য আমি দেখো 3.00 বসিয়ে নিয়েছি। দেখো এখানে শূন্যটাকে কি ধরবো, 10 ধরবো, তার জন্য দেখো এর থেকে ধার নেবে, এটাও তো শূন্য, দেখো এটা শূন্য মানে এটাকে 10 হওয়ার জন্য এর থেকে ধার নিতে হবে, তখন 3টা কেটে হয়ে যাবে 2। ঠিক আছে, আবার দেখো এ যখন একে ধার দিয়ে দিচ্ছে তখন দেখো এটা 9 হয়ে যাচ্ছে, 10 থেকে 5 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 5, 9 থেকে 7 বিয়োগ করলে হয়ে যাচ্ছে 2, আর দেখো 2 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে 0। ঠিক আছে, তার মানে দেখো আমরা উত্তরটা কি লিখে দেবো, উত্তর লিখে দেবো 2.75-এর সাথে 0.25 যোগ করলে 3 পাবো। ঠিক আছে, এরপরে দেখো 13 দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। ঠিক আছে, মীরা 12.5 সেমি দৈর্ঘ্যের দড়ি থেকে 8.5 সেমি দৈর্ঘ্যের দড়ি কেটে নিল। ঠিক আছে, 12.5 সেমি বলেছে দড়ির দৈর্ঘ্য, সেখান থেকে 8.5 সেমি দৈর্ঘ্যের দড়িটা কেটে নিল। এখন কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে দেখি। ঠিক আছে, কি লিখব, দড়ির দৈর্ঘ্য দড়ির দৈর্ঘ্য সমান সমান দেখো 12.5 সেমি। কেটে নেওয়া হলো, দেখো কেটে নেওয়া হলো 8.5 সেন্টিমিটার, ঠিক আছে। জানতে চেয়েছে কত দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে, দড়ি পড়ে আছে সমান সমান, দেখো এটা বার করার জন্য বিয়োগ করতে হবে। 5 থেকে 5 বিয়োগ করলে 0, দেখো 12 থেকে যদি 8 বিয়োগ করো একবারে 4 থাকবে, দশমিকটা বসিয়ে দিলে কত হয়ে যাচ্ছে উত্তর? উত্তর লিখবে 4 সেমি দৈর্ঘ্যের দড়ি পড়ে আছে। এরপরে 14 দাগের অঙ্কটা দেখে নেব। আমার খাতার দৈর্ঘ্য এত সেমি, প্রস্থ হচ্ছে এত সেমি, খাতার পরিসীমা কত সেমি, খাতার পরিসীমা কত সেমি, ঠিক আছে। নিজেদের বসাতে হবে, আমরা যদি দৈর্ঘ্য প্রস্থ যদি নিজেদের ইচ্ছে মতো বসাই আমরা পরিসীমাটা নির্ণয় করতে পারবো। ধরে নিচ্ছি খাতার দৈর্ঘ্য 12.2 সেমি আর প্রস্থ হচ্ছে 5.8 সেমি, ঠিক আছে। দেখো খাতার দৈর্ঘ্যটা যেটা ধরেছিলাম লিখে নিলাম 12.2 সেমি, খাতার প্রস্থ 5.8 সেমি, আর খাতার পরিসীমা হচ্ছে 2 গণিত দৈর্ঘ্য যোগ প্রস্থ সেন্টিমিটারে বেরোবে, ঠিক আছে। 2 গণিত দেখো দৈর্ঘ্যের মাপটা বসিয়ে দিলাম, যেটা ধরেছিলাম প্রস্থের মাপটাও বসিয়ে দিলাম। কত হচ্ছে 2 গণিত দেখো 12.2 আর 5.8 যোগ করলে কত হবে, তোমরা বসিয়ে করো, ঠিক আছে। 5.8, দেখো 8 আর 2 যোগ করলে হচ্ছে 10, 0 বসলো, হাতে 1 থাকলো, 5 আর 2 হচ্ছে 7, একে হচ্ছে 8, আর এই একটা বসে গেল, দশমিক বসিয়ে দিলাম। তার মানে কত হলো 18.0 যা 18 একই ভ্যালু, শুধুমাত্র 18 নিলাম, 18 দুগুণে 36, উত্তর কত হয়ে গেল পরিসীমা, খাতার পরিসীমা 36 সেমি। উত্তর লিখে দেবে, ঠিক আছে, খাতার পরিসীমা 36 সেমি। এরপরে দেখো 15 দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। বাড়িতে অনুষ্ঠানের জন্য বাবা 200 টাকার চাল, 125.50 টাকার ডাল ও 242.50 টাকার সবজি এনেছেন। বাবা মোট কত টাকা খরচ করেছেন হিসাব করি। দেখো বাবা যত টাকা চাল, ডাল আর সবজি এনেছে সেই পুরো টাকাটা যদি আমরা যোগ করে দিই তবেই পেয়ে যাবো যে বাবা মোট কত টাকা খরচ করেছেন। দেখো আমরা লিখে নিলাম যে বাবা মোট কত টাকা খরচ করেছেন। চালের জন্য খরচ করেছেন 200 টাকা, ডালের জন্য হচ্ছে 125.50 টাকা, সবজির জন্য 242.50 টাকা। এখানে দেখো দশমিকের পরে 2 দশমিক স্থান পর্যন্ত সংখ্যা আছে, তাই দেখো ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা এখানেও দশমিক বসে দুটো শূন্য নিয়ে নিলাম। এরপরে দেখো যোগ করতে আমাদের সুবিধা হবে, 0 0 0 যোগ করলে 0, 5 5 যোগ করলে 10, 0 বসে গেল, হাতে একটা থাকলো। পরের সংখ্যাতে চলে যাবে 5 আর 2 7, একে হচ্ছে 8, দেখো 4 আর 2 যোগ করলে হচ্ছে 6, আর দেখো 2 একে 3, আর 3 আর 2 হচ্ছে 5। ঠিক আছে, কত খরচ হয়েছে বাবার? 568 টাকা মোট খরচ হয়েছে। উত্তর লিখে দেবে যে বাবার মোট 568 টাকা খরচ হয়েছে। এরপরে দেখো 16 দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। লং জাম্প প্রতিযোগিতায় সাহিল 182.88 সেমি লাফিয়েছে আর মুন্না লাফিয়েছে 179.25 সেমি। সাহিল কত বেশি লাফিয়েছে দেখি। দেখো সাহিল 182.88 সেমি, ঠিক আছে, আর মুন্না 179.25 সেমি। দেখেই বুঝতে পারছি যে সাহিল বেশি লাফিয়েছে। এখানে জানতে চেয়েছে যে সাহিল কত বেশি লাফিয়েছে। দেখো সাহিলের লাফানো যত সেন্টিমিটার সেটা থেকে যদি মুন্নার লাফানো বিয়োগ করে দিই তবে আমরা পেয়ে যাবো যে সাহিল কত বেশি লাফিয়েছে। দেখো সাহিল মুন্নার চেয়ে বেশি লাফিয়েছে, বিয়োগ করে দিচ্ছি। বিয়োগটা দেখো বাইরে দেখে নিচ্ছি, 8 থেকে 5 বিয়োগ করলে 3, 8 থেকে 2 বিয়োগ করলে 6। দেখো 2 থেকে 9 বিয়োগ করতে পারবো না, তাই 2টাকে 12 ধরতে হবে, ঠিক আছে। তার জন্য দেখো 8-এর থেকে ধার নেবে, 8টা কেটে হয়ে যাবে 7। এরপরে দেখো 12 থেকে 9 বিয়োগ করতে পারবো, কত হবে 10 11 12 3। 7 থেকে 7 বিয়োগ করলে 0, 1 থেকে 1 বিয়োগ করলে 0। আর দেখো দুটো ঘর আগে দশমিক আছে, এখানেও তাই বসিয়ে দিলাম, এত সেমি। কত হয়ে গেল 3.63 সেমি। উত্তর কি লিখে দেবে? সাহিল মুন্নার চেয়ে 3.63 সেমি বেশি লাফিয়েছে। এরপরে দেখো 17 দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 5 থেকে কত বিয়োগ করলে 2.172 পাবো, ঠিক আছে। দেখো 5 থেকে যদি 2.172 বিয়োগ করি যেই সংখ্যাটা পাবো সেটাই হচ্ছে উত্তর। তার মানে 5 থেকে ওই সংখ্যাটা যদি বিয়োগ করি তবে আমরা বিয়োগফল কি পাবো 2.172। দেখো নির্ণয় সংখ্যাটি হলো, দেখো 5 থেকে 2.172 বিয়োগ করে দিচ্ছি, 2.172। দেখো এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য 5টাকে 5 হিসাবে রাখবো না, 5.000 হিসাবে রাখবো। এরপরে দেখো 0 থেকে 2 বিয়োগ করতে পারবো না, তাই 0টাকে 10 ধরবো। দেখো এটা 10 হওয়ার জন্য এর থেকে ধার নেবে, আর এটা কার থেকে ধার নেবে এটার থেকে, আবার এটা ধার নেবে এটার থেকে। দেখো 5টা কেটে তাই 4 হয়ে যাবে, একে ধার দেবে এটা তাই 10 হয়ে যাবে, আবার একে ধার দেবে এটা তাই 10 হয়ে যাবে, ঠিক আছে। দেখো এ যখন এর থেকে ধার নিচ্ছে এটা তখন 9 হয়ে গেল, আবার এ যখন এর থেকে ধার নিচ্ছে তখন এটা 9 হয়ে গেল, আর এ এর থেকে ধার নিচ্ছিল বলে এটা কেটে দেখো 4 হয়ে গেল। এরপরে দেখো বিয়োগটা করতে পারবো, 10 থেকে 2 বিয়োগ করলে 8, 9 থেকে 7 বিয়োগ করলে 2, 9 থেকে 1 বিয়োগ করলে 8, ঠিক আছে।
দশমিক বসে গেল, তিনটে ঘর আগে আছে, দেখো 4 থেকে 2 বিয়োগ করলে 2, তার মানে উত্তর কত হবে বলো তো? 5 থেকে যদি আমরা 2.828 এই সংখ্যাটা বিয়োগ করি তবে বিয়োগফল কত পাবো? 2.172। এরপরে দেখো 18-র দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। 4.15 থেকে 2.647 বিয়োগ করে, মানে এটার থেকে এটা বিয়োগ করে বিয়োগফলের সঙ্গে কত যোগ করলে 10 পাবো, ঠিক আছে? মানে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলের সঙ্গে বলেছে কত যোগ করলে 10 পাবো। প্রথমে দেখো বিয়োগফলটা নির্ণয় করে নিই। দেখো বিয়োগফলটা দেখে নিচ্ছি। 0 থেকে 7 বিয়োগ করতে পারবো না, তাই দেখো এটাকে 10 ধরবো। এর আগে এই 5-এর থেকে ধার নেবে, তাই 5টা কেটে হয়ে যাবে 4। দেখো এখানে 1 থেকে 6 বিয়োগ করতে পারবো না, তাই 1টাকে 11 ধরতে হবে। আবার এটা 11 হওয়ার জন্য আগের সংখ্যা থেকে ধার নেবে, তাই 4টা কেটে হয়ে যাবে 3। এরপরে দেখো আমরা বিয়োগটা খুব সহজেই করতে পারবো। 10 থেকে 7 বিয়োগ করলে 3, 4 থেকে 4 বিয়োগ করলে 0, 11 থেকে 6 বিয়োগ করলে 5, 3 থেকে 2 বিয়োগ করলে 1। দেখো দশমিক বসে যাচ্ছে তিনটে ঘর আগে। এখানে বলেছে যে 4.15 থেকে 2.647 বিয়োগ করলে যে বিয়োগফলটা পাবো, বলেছে যে এটা যেটা বিয়োগফলটা পাচ্ছি বিয়োগফলের সঙ্গে কত যোগ করলে, মানে এটা ধরো এমন একটা সংখ্যা, এটার সাথে কত যোগ করলে যোগফল হিসেবে 10 পাবো, ঠিক আছে? তাহলে কি করতে হবে, 10 থেকে যদি এই সংখ্যাটা মানে বিয়োগফল যেটা পেলাম সেটা যদি বিয়োগ করে দিই তবে এই সংখ্যাটা বেরিয়ে যাবে, জিজ্ঞাসা চিহ্ন সংখ্যাটা, মানে এই জায়গাটা দেখাবে না, আমি তোমাদের বোঝার সুবিধার জন্য বললাম, ঠিক আছে? সুতরাং 10 থেকে আমরা বিয়োগ করে নিচ্ছি কত, 1.503। তার জন্য দেখো আমরা ক্যালকুলেশনের সুবিধার জন্য 10-এর পর দশমিক বসিয়ে তিনটে ঘর পর্যন্ত সংখ্যা নিয়ে নিলাম, মানে 0 নিয়ে নিলাম। দেখো 0 থেকে 3 বিয়োগ করতে পারবে না, তাই 10 ধরতে হবে। দেখো তার জন্য এটা কি হয়ে যাবে, এটা হয়ে যাবে, এটা থেকে ধার নেব, তার জন্য এটা দেখো 10 ধরতে হবে নিশ্চয়ই ধার নেওয়ার জন্য, এটা তখন কেটে হয়ে যাবে 9। আবার দেখো এটার থেকেও 0 থেকে 5 বিয়োগ করতে পারবো না বা ধার দিতে পারবো না, তাই এটাকেও 10 ধরতে হবে। আর এটা যখন মানে পরের সংখ্যাটাকে ধার দিচ্ছে তখন এটা কেটে হয়ে যাবে 9। আবার 10 ধার দিচ্ছে বলে 10টা 9 বা 10 ধরার দরকার নেই, এটা তখন 10 হবে, এটা কেটে তখন হয়ে যাবে 9। আবার দেখো একটা কেটে হয়ে যাবে 0, ঠিক আছে? দেখো ক্যালকুলেশনটা করতে পারবে। পরপর পরপর আবার ভিডিওটা মানে একটু ব্যাকে গিয়ে দেখো, আশা করছি বুঝতে পারবে। 10 থেকে 3 বিয়োগ করলে কত হবে 7, 9 থেকে 0 বিয়োগ করলে 9, 9 থেকে 5 বিয়োগ করলে 4, আবার দেখো 9 থেকে 1 বিয়োগ করলে 8, দশমিকটা বসিয়ে দিলাম। তার মানে নির্ণয় সংখ্যাটা কি হয়ে গেল বলো তো, 8.497, মানে 8 দশমিক মানে কি বলো তো 1.503-এর সাথে যদি 8.497 যোগ করো তবে যোগফল হিসেবে 10 পাবে।
দেখো তার মানে কি পেলাম বলো তো, 1.503, এটার সাথে যেই সংখ্যাটা যোগ করতে হচ্ছিলো সেটা বেরোলো 8.497। তাহলে কি লিখে দেবে, বিয়োগফল, অর্থাৎ বিয়োগফলটা কোনটা বলো তো, 1.503। বিয়োগফল অর্থাৎ 1.503-এর সাথে 8.497 যোগ করলে 10 পাবো। ঠিক আছে, এটাই তো জানতে চেয়েছিল যে এই সংখ্যা থেকে এই সংখ্যাটা বিয়োগ করলে যেই বিয়োগফলটা পাবে সেই বিয়োগফলের সাথে কোন সংখ্যা যোগ করলে 10 পাবে। দেখো বিয়োগফলটা পেয়ে গেলাম, আর 10 থেকে যদি এই বিয়োগফলটা বিয়োগ করে দিই, মানে যেই সংখ্যাটা পাবো সেটাই হবে এই জিজ্ঞাসা চিহ্নের সংখ্যা। ঠিক আছে, তার মানে বিয়োগফল অর্থাৎ 1.503-এর সাথে যদি 8.497 যোগ করি তখন আমরা যোগফল হিসেবে কত পাবো, 10 পাবো। বিয়োগটা দেখবে তোমরা একটু ব্যাকে গিয়ে দেখো, আশা করছি বুঝতে পারবে, খুবই সহজ বিয়োগ। এরপরে দেখো 19-এর দাগের মান খুঁজিগুলো দেখে নিচ্ছি। এর অঙ্কটা দেখে নিচ্ছি 0.07-এর সাথে 0.09। দেখো বসিয়ে নিলাম আমরা পরপর, দশমিকের পর দশমিক আর দশাংশের ঘরে দশাংশ, শতাংশের ঘরে শতাংশ, যেমন করে বসাই তোমরা জানো তেমন করে বসিয়ে করবে। 7 আর 9 যোগ করলে কত হচ্ছে, 7 দুগুণে 14, 15 16। ঠিক আছে, 6 বসলো, একটা দেখো এখানে চলে এলো পরের সংখ্যাতে, 1 আর 0 0 যোগ করলে কত হয়ে যাচ্ছে 1, 0 বসিয়ে দিলাম, মানে দশমিক বসিয়ে দিলাম আর 0, যোগফল কত পাচ্ছি আমরা 0.16। উত্তর লিখে দেবে, নির্ণয় উত্তরটি হলো 0.16। এখানে দেখো 4.11-এর সাথে 1.6 যোগ করতে হবে। সুবিধার জন্য, ক্যালকুলেশন সুবিধার জন্য 0 আমরা নিয়ে এলাম, 1 আর 0 যোগ করলে 1, 1 আর 6 যোগ করলে 7, দশমিক বসে গেল 5, 4 আর 1 যোগ করলে 5, 5.71। এরপরে দেখো সি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, 312.61, আর তার সাথে যোগ করতে হবে 276.72। ঠিক আছে, 2 আর 1 যোগ করলে 3, 6 আর 7 যোগ করলে হচ্ছে 6 দুগুণে 12, 1 13, 3 বসলো, হাতে 1 থাকলো, 6 7 8 9, 7 আর 1 হচ্ছে 8, 3 আর 2 হচ্ছে 5, 889.33। এরপরে দেখো ডি এর দাগের অঙ্কটা দেখে নিচ্ছি, 5 থেকে 0.555 বিয়োগ করতে হবে। দেখো তার জন্য 5.000 ধরে নেব। বিয়োগটা করছি, দেখো 0 থেকে 5 বিয়োগ করতে পারবো না, তাই দেখো একে 1 10 ধরতে হবে। ঠিক আছে, এটা আবার 10 হওয়ার জন্য এটার থেকে ধার নেবে। ঠিক আছে, 10 থাকলেই ধার দিতে পারবে, তাই এটাকে 10 ধরতে হবে। আবার দেখো এ ধার নেওয়ার জন্য কি হয়ে যাচ্ছিলো, এটা 9 হয়ে গেল। আবার দেখো এ 10 হওয়ার জন্য আগের সংখ্যা থেকে ধার নেবে, তার মানে দেখো এটাকে অবশ্যই 10 হতে হবে, 10টাকে এটা দেখো ধার দেওয়ার জন্য হয়ে গেল 9। আবার দেখো এ 10 হওয়ার জন্য আগের সংখ্যা থেকে ধার নিয়েছিল, তাই 5টা কেটে হয়ে গেল 4।
10 থেকে 5 বিয়োগ করলে 5, 9 থেকে 5 বিয়োগ করলে 4, 9 থেকে 5 বিয়োগ করলে 4, দশমিক বসে গেল, 4 থেকে 0 বিয়োগ করলে 4। উত্তর কত হয়ে গেল? 4.445। এরপরে দেখো ই এর দাগের অঙ্কটা দেখিয়ে নিচ্ছি, ঠিক আছে। 27.65-এর সাথে, সরি 27.56-এর সাথে 14.69 যোগ হবে, ঠিক আছে। 6 আর 9 যোগ করলে হয় 15, 15-র 5 বসে গেল, হাতে 1 থাকলো। দেখো এটাতে 5 আর 1 যোগ করলে 6, 6 6 হয়ে যাচ্ছে 12, 2 বসলো, হাতে 1 থাকলো, 7 আর 1-এ 8, 8 আর 4-এ হচ্ছে 12, 2 বসলো, হাতে 1 থাকলো, 2 1 আর এই 1-এ হচ্ছে 4। উত্তর হয়ে গেল 42.25। এফের অঙ্কটা দেখে নিচ্ছি, 4.3, তার সাথে যোগ করতে হবে 3, ঠিক আছে, সরি এটা এইভাবে করছি, 4.3 তার সাথে 3-এর যোগ, আবার বিয়োগ বলে দিয়েছে 6.4, ঠিক আছে। প্রথমে এই যোগটা করে নিচ্ছি, 3 আর এটা হয়ে গেল 7, ঠিক আছে। এরপরে আমরা কি করব, 7.3 থেকে 6.4 বিয়োগ করব। দেখো এটাকে কি ধরতে হবে, 13 ধরতে হবে, তখন 7টা কেটে হয়ে যাবে 6। 13 থেকে যদি 4 বিয়োগ করো কত হবে, 4 5 6 7 8 9 10 11 12 13, 9, আর 6 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 0। উত্তর কত হয়ে গেল, 0.9। দেখো এটাকে তোমরা এইভাবেও করতে পারো, বাইরে ক্যালকুলেশনগুলো করলে যেমন করে সরল করে এই দুটো যদি যোগ করো হবে 7.3, বিয়োগ হচ্ছে 6.4। দেখো বাইরে বিয়োগটা করে নিলে লিখে দিলে 0.9। উত্তর কত হয়ে গেল, 0.9, ঠিক আছে। এরপরে দেখো জি এর অঙ্কটা দেখে নিচ্ছি, 3.36 থেকে 4.62 বিয়োগ যোগ হচ্ছে 2.18। দেখো এটার থেকে এটা বিয়োগ করতে পারবো না, আমরা কি জানি ভাগ গুণ যোগ বিয়োগ সরলের নিয়ম, তার জন্য দেখো যোগের কাজটা আমাদের আগে করতে হবে। 3.36 যোগ করে নিতে হবে 2.18, সেটার থেকে বিয়োগ করতে হবে 4.62। দেখো বাইরে করে নিচ্ছি 3.36 যোগ হচ্ছে 2.18। দেখো যোগ করলে কত হবে, 6 6 12 আর 2 হচ্ছে 14, ঠিক আছে, মানে 6 আর 8 যোগ করলে 14 হয়, হাতে 1 থাকলো। 3 আর 1 4, 1 হচ্ছে 5, আর এখানে 3 আর 2 যোগ করলে 5, মানে 5.54। এটার থেকে দেখো 4.62 বিয়োগ করতে পারবো। দেখো 5.54-এর থেকে 4.62 বিয়োগ করে নিলাম। দেখো এখানে 4 থেকে 2 বিয়োগ করলে 2, 5 থেকে আমরা 6 বিয়োগ করতে পারবো না, তাই 5টাকে 15 ধরতে হবে, আর 5টা কেটে তাই হয়ে যাবে 4। 15 থেকে 6 বিয়োগ করলে হবে 9, আর 4 থেকে 4 বিয়োগ করলে 0। উত্তর কত হয়ে গেল, 0.92, ঠিক আছে।
এইচের অঙ্কটা কি? 2.67 বিয়োগ হচ্ছে 3.727, ঠিক আছে, যোগ হচ্ছে 4.2। একইভাবে দেখো ভাগ গুণ যোগ বিয়োগ, ঠিক আছে, প্রথমে যোগের কাজটা করব, 2.67 যোগ হয়ে যাচ্ছে 4.2, সেটা থেকে বিয়োগ করব 3.727, যোগটা করে নিচ্ছি 2.67 4.2, দেখো 0 বসিয়ে দিলাম, যোগ 7 আর 0 যোগ করলে 7, 6 আর 2 যোগ করলে হচ্ছে 8, 4 আর 2 যোগ করলে হচ্ছে 6, ঠিক আছে, 6.87, এটার থেকে 3.727 বিয়োগ করে নিচ্ছি, ঠিক আছে, 6.87 3.727 বিয়োগ, দেখো এখানে 7-এর ওপরে কিছু নেই, ক্যালকুলেশনের সুবিধার জন্য 0 নিয়ে আসছি, 0 থেকে 7 বিয়োগ করতে পারবো না, তাই এটাকে 10 ধরতে হবে, 7টা কেটে হয়ে যাচ্ছে 6, ঠিক আছে। এবার দেখো 10 থেকে 7 বিয়োগ করতে পারবে 3 হয়ে যাবে, 6 থেকে 2 বিয়োগ করলে হচ্ছে 4, 8 থেকে 7 বিয়োগ করলে 1, আর 6 থেকে 3 বিয়োগ করলে 3। উত্তর কত হয়ে গেল? 3.143। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।